আমার ছোট্ট বারান্দা থেকে যদি নামি দামি ফল খাইয়ে ফেলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তাই তো সকাল সকাল থেকে আমি কিছু বাজার নিয়ে আসলাম বাজার থেকে। তো অনেক পদের বাজার আনলাম, মূলা শাক আনলাম, ধনিয়া পাতা আনলাম, <clears throat> কাঁচা টমেটো, পাকা টমেটো, চিচিঙ্গা, মূলা, মানে অনেক সবজি টবজি আনছি, গুঁড়া সাবান, ভেজলিন, পর তেল, তেল না শ্যাম্পু সরি, আটা, মানে অনেক কিছু, কয়েক পদের ওষুধ। আর এদিকে সকালে নাস্তাটা বানিয়ে নিতেছিলাম। তো আজকে সকাল সকাল বাজার করতে গেছি তাড়াতাড়ি, তো বাজার করে এসে নাস্তা রেডি করতেছিলাম। তো নাস্তা রেডি করার পর সুন্দর করে আজকে নাস্তা খাবো। তাই তো দেখেন আমি রুটিগুলো ভাজছিলাম টগর টগর করে রুটি। সিদ্ধ আটা রুটিটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কাছে কম সিদ্ধ আটা রুটি, আমি পরোটাটাই বেশি পছন্দ করি, বাট পরোটাটা আমি খেতে পারি না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। পরোটা খেলে আমার বুক জ্বলে, গলা জ্বলে। আর এদিকে গতকালকে আমি পায়া রান্না করছিলাম, তো পায়া দিয়ে সকালে নাস্তা খাবো। তো পায়াটা একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে বাগার দিয়ে নিতেছিলাম। তো সুন্দর করে আমরা নাস্তা খাইতেছিলাম, মানে নাস্তা এরকম বেশ মজা ছিল। তাই যাই হোক, আমাদের মতন এরকম পায়া খেতে কে কে পছন্দ, আমি মনে করি পায়া খেতে এখন সবাই পছন্দ করেন। তো যাই হোক, নাস্তা পায়া দিয়ে খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল। তো এই তো দেখেন পায়াগুলো এখন একবার সব পুরো পায়াটা হয়েছে, আমি পায়ার ইগুলা দিয়ে খাইতেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে <clears throat> গাছ থেকে কিছু সবজি পাতা ছিঁড়বো, পুঁই শাকের পাতা আজকে রান্না করব। আর এখন শোনেন, আমি মনে করি ছোট্ট বারান্দা হোক আর বড় বারান্দা হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষে আমি মনে করি একটা করে গাছ লাগালে এখন ভালো লাগে। আমার কাছে বারান্দাটা গেলে হয়তো আমার এখন এত গাছ নাই, হয়তো আমার আগের ভিডিও যারা দেখছেন অনেক জানেন আমার অনেক রকমের গাছ ছিল, লেবু গাছ ছিল, এই গাছ ছিল এই ছোট্ট বারান্দায়। আমি টমেটো থেকে মানে পুঁই শাক, মরিচ, আমি মরিচ কলম, বেগুন, অনেক রকমের সবজি খাইছি। বাট এখন এই যে বাবু হওয়ার পরে বেশি আমি সবজি করতে পারি নাই, কারণ এখন অল্প অল্প কটা গাছ আছে। আর চেষ্টা করবো আবার কিছুদিন পরে আমি আবার গাছ লাগাবো। যদি আমি নিচে এখন হয়তো রেগুলার আমার যাওয়া হয় না, আগে তো বাজার আনতে রেগুলার যাই, এখন দেখা যায় সপ্তাহে একদিন কি 15 দিন মাথায় আমার একদিন যাওয়া হয়, এরকম গাছ চোখে পড়ে না। আর আগে তো প্রায় দু একদিন পর পর আমার নিচে গেলে মানে আমি গাছ নিয়ে আসতাম। তো যাই হোক, তো সারাদিনের ব্লগটা কী কী রান্না করতে সেটা তো ভিডিওতে দেখতেছেন। তো আমার ভালো লাগতেছে আমার কাছে। আমি আজকে পাতা ছিঁড়তে যাইয়া দেখি আমার কাছে ডালিমের ফুল, ডালিম হয়েছে, মানে আনার, যে যেটা বলেন না কেন আমি জানি না কে কোন নামে ডাকেন, সবাই একটু কোন দেশে কোন নামে ডাকেন আমি জানি না। আমি ডালিমও বলি, আনারও বলি, হয়তো দুইটা ফল কি দুই নাম নাকি এক নাম এটা আমি আদৌ জানি না। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্না করা শেষে আমি একটু ভিডিও করব। গাছে ডালিম হয়েছে, আমি তো একটা আত্মহারা। আমি আজকে গাছের মানে পুঁই শাক পাতা ছিঁড়তে যাই আজকে দেখি গাছে ডালিম হয়ে গেছে, বেশ ভালো লাগছে আমার কাছে। মানে ছোট্ট বারান্দা থেকে এত দামি ফল হবে আমি তো কখনো কল্পনা করতে পারি নাই। আর গতবার আমার হয়েছিল 7-8টার ভেতরে আমার দুইটা ডালিম বাইসে আসলো। পরে ঈদে আসার সময় আমার গাছটা মরে গেছিলো, পরে আমি ঠাল ঠুল সব কাইটা দিছিলাম, হয়তো গাছের গোড়াটা উঠানো হয় নাই, তো ওই গোড়াটা উঠানো হয়তো পানি পনি দিছি দেখে আবারও বাইচে আছে।
তারপর বাইসে থাকার পরে তোমার রান্না বান্না শেষ, আমি এখন বারান্দা যাব। বিকেল হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়ার পরে আমি বারান্দা যেতেছি। আর এদিকে আমার চোখ তো এই যে দুপুরে পড়ছে, আমি ওদিকে না গেলে তো আমার মনেই ভরবে না। তো গাছ আমার অনেক প্রিয়, কার কাছে কার দেখেন আমার ডালিম গাছে কি সুন্দর ফুল হইয়া রয়েছে। আর এদিকে ছোট ছোট কিছু হয়েছে, দেখেন ডালিম গাছে ডালিম হয়ে গেছে। এত ভালো লাগতেছিল এইগুলো আমার দেখে, মানে বেশ আনন্দ লাগতেছিল। আর মরিচ হয়েছে, ফুল হয়েছে, আর ডালিমগুলো আমি বারবারই চোখে দেখতেছি। আর এদিকে মরিচও ধরে রাখছে, বমি মরিচ। হয়তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।